সেম সাইড গোল খেলো কলকাতা পুলিশ। আজকে সেই বিষয় নিয়ে এলাম। খুব ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটলো গতকাল ডোরিনা ক্রসিংয়ে। সেখানে জুনিয়র ডাক্তার ডক্টরস ফোরামের তরফ থেকে তাদের অনশন শুরু হয়ে গেছে এবং সেই অনশনে ডাক্তাররা অনশন শুরুও করে দিয়েছেন। চব্বিশ চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলেন রাজ্য সরকারকে তাদের দাবি দাওয়া মানার জন্য, এবং যখন শেষ পর্যন্ত দাবি দাওয়া শেষ পর্যন্ত তারা মানার ব্যাপারে রাজ্য সরকারের তরফ থেকে ইতিবাচক কোনো বার্তা পাননি, শেষ পর্যন্ত তারা অনশনে বসে গিয়েছেন। এই অনশনে বসার ব্যাপারে সম্ভবত আমার যতদূর আমি যা খবর পেয়েছি সেটা হচ্ছে রাজ্য সরকার বা কলকাতা পুলিশের কাছ থেকে তারা কোনো অনুমতি নেননি এই অনশনে বসার ব্যাপারে। এবার ঘটনা হচ্ছে অনশনে বসার ব্যাপারে রাজ্য সরকারের কাছে অনুমতি নেননি, অথচ তারা বসে গেছেন। এটা এটা তো কলকাতা পুলিশের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়, রাজ্য সরকারের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। এবার তা না হলে আদালতে গিয়ে অনুমতি আনতে হয়। তার আগে জুনিয়র ডাক্তার অ্যাসেম্বলড হয়ে একটা ডিটারমিনেশন তাদের মধ্যে ছিল, তারা প্রায় জোর করে বসে গেছেন। তারপরে দ্রুত যে কোনোভাবে চৌকি টৌকি জোগাড় করে একটা খসড়া মঞ্চ তৈরি করে তারা অনশনে বসে গেছেন এবং সেখানে সিসিটিভি পর্যন্ত লাগিয়ে দিয়েছেন। ডাক্তারদের জিজ্ঞেস করা হয়েছে যে আপনার সিসিটিভি লাগালেন কেন? বললেন স্বচ্ছতা বজায় রাখার জন্য। এখানে আমার মনে হলো যে ওই লুকিয়ে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা নিয়ে যে যদি কোনো কেউ শাসক দলের পক্ষ থেকে প্রশ্ন করে, ফলত স্বাভাবিকভাবেই তারা বললেন যে আমরা ট্রান্সপারেন্সি বজায় রাখার জন্য সিসিটিভিটা কভারেজের মধ্যে রেখেছি। অর্থাৎ মেসেজটা ক্লিয়ার যে শাসক বা সরকার বা নবান্নকে, তৃণমূল কংগ্রেসকে কোনোভাবে কোনো অ্যাডভান্টেজের জায়গায় যেতে দেবেন না। এই অনশনকে নিয়ে কোনো ব্যঙ্গ করা, কোনো বিদ্রুপ করার স্কোপটা দেবেন না। কেননা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনশন মানেই তো ওই এতে টেন্টের পেছনে গিয়ে ফিশ ফ্রাই এবং কাটলেট খাওয়া এবং ক্যাডবেরি খাওয়া, সেই ইতিহাস আমরা জানি, সবাই শুনেওছি সেটা বারবার। তো কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তাররা এই যে স্টেপটা নিলেন, এটা কিন্তু খুব ইতিবাচক স্টেপ। অর্থাৎ মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা, গ্রহণযোগ্যতা বাঁচিয়ে রাখা এবং যারা যারা মানুষের জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন তাদের মধ্যে কনফিডেন্সটা তৈরি করা। দেখো, দে আর সো সিরিয়াস, অল্পবয়স্ক ছেলেমেয়েগুলো আন্দোলন করছেন, অনশন করছেন, কিন্তু কোনো প্রিটেনশন নেই, কোনো অভিনয় নেই, ভণ্ডামি নেই, মমতা যা করে বেড়ান দিনের পর দিন। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি আজকের প্রতিবেদনের টেক্সটে আপনাদের নিয়ে এলাম সেই কলকাতা পুলিশের গোল খাওয়ার গোল, সেম সাইড গোল খাওয়ার কাহিনী। অর্থাৎ নিজেরাই বল মেরে দিলেন নিজেদের গোলে। কি বলবেন, মানে যিনি শেষ পর্যন্ত এই ডাক্তারি আন্দোলন কিন্তু পশ্চিমবঙ্গে বা কলকাতায় বা রাজ্যে এই সরকারের পুলিশি ব্যবস্থাটাকে ভীষণভাবে বেআব্রু করে দিয়েছে। আমি আজকে কেন এটা বলছি, গতকাল এটা খুব খুব মানে উল্লেখযোগ্য একটা ঘটনা ঘটেছে ধর্মতলা মোড়ে। ডাক্তাররা অনশন মঞ্চ বেঁধেছেন, তারা বসে গেছেন, শামিয়ানা একটা খসড়া টাঙিয়ে নিয়েছেন, পুরোপুরি পাকাপোক্ত খুব বেশি কিছু হয়নি, কিন্তু আরও বাঁশ দরকার স্ট্রাকচারটা ঠিকঠাক করার জন্য। তার জন্য সন্ধেবেলা ওই সেন্ট্রাল অ্যাভিনিউ দিয়ে বাঁশ আসছিল, ভ্যানওয়ালা বাঁশ টেনে নিয়ে যাচ্ছিল। এইবার কলকাতা পুলিশকে নির্দেশ আসে ওপর থেকে, যেভাবে হোক আটকাতে হবে, ওরা যা বসছে বসছে, আর যেন কিছু স্ট্রাকচার বাড়াতে না পারে বা ওটা পাকাপোক্ত না করতে পারে, এই জাতীয় মেসেজ এসছে। নবান্ন থেকে ভদ্রমহিলা নিশ্চিতভাবে নির্দেশ দিয়েছেন কলকাতা পুলিশকে, এবং মনোজ ভার্মা ডিসি সেন্ট্রালকে দিয়েছেন, ডিসি সেন্ট্রাল হয়তো নিচের লেভেলে পুলিশ অফিসারদের দিয়েছেন যে না, যেভাবে ওকে আটকাতে হবে, আর যেন কোনোভাবে ওটা ওটা যেন স্থায়ী মঞ্চ না করতে পারে। যাই হোক, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত সেই বাঁশগুলো যখন আসছে তখন কলকাতা পুলিশ আটকে দেয়। কলকাতা পুলিশের অফিসাররা ওপরতলার নির্দেশ বুঝতেই পারছেন, ভ্যানওয়ালাকে আটকে দেয়, কোনো বাঁশ ঢুকতে দেবেন না। সেই নিয়ে একটা উত্তেজনা শুরু হয়। ডাক্তাররা ছুটে যান, জুনিয়র ডাক্তাররা ছুটে যান, সবাই ওখানে স্পটে ছুটে যান। কী হলে কী হলো আপনি ঢুকতে আপনারা ঢুকতে দেবেন না কেন? বলে না, এখানে ট্রাফিক জ্যাম হবে, কোনো না কোনো কারণ দেখিয়ে সেগুলোকে আটকানোর চেষ্টা করছে। ডাক্তাররা এর মধ্যে একটা বেশ মজার ঘটনা ঘটান, সেটা আমার মনে হলো আজকে আপনাদের জানানো দরকার, বলা দরকার, যারা দেখেছেন বা যারা দেখেননি তাদের প্রত্যেককেই বলা দরকার। ডাক্তাররা পুলিশের সঙ্গে নেগোসিয়েশন চালাচ্ছেন, কথাবার্তা চালাচ্ছেন। এর মধ্যে বেশ কিছু ডাক্তাররা তারা ওই ভ্যান থেকে যে বাঁশগুলো ছিল সেই বাঁশগুলো কাঁধে করে নিয়ে চলে গেছেন শটান, যেখানে যেখানে ডোরনিয়া ক্রসিংয়ে অনশন মঞ্চ রয়েছে সেইখানে চলে গেছেন। অর্থাৎ ভ্যান দাঁড়িয়ে, মানে এমনি লোকাল মুটে ভ্যান যেটাগুলো বলে, সেই মুটে ভ্যান দাঁড়িয়ে, অথচ তার উপরে যতগুলো বাঁশ ছিল সেই বাঁশগুলো ডাক্তাররা নিয়ে চলে গেছেন। আরেক দল ডাক্তার তখন পুলিশ অফিসারদের সঙ্গে তক্কাতক্কি তক্কাতক্কি করছে। কিছুক্ষণ বাদে পুলিশের খেয়াল হয়, আরে বাঁশ তো চলে গেল, ভ্যানটা রয়েছে। যখন বাঁশগুলো নিয়ে ডাক্তাররা সব কাঁধে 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 কাঁধে, আমি দেখছিলাম পুরুষ ডাক্তার, মহিলা ডাক্তার, তারা সবাই, মানে মহিলা ডাক্তাররাও ভাবুন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যটাকে কোন স্তরে নামিয়েছে, যেখানে সরকারি হসপিটালের মহিলা ডাক্তাররাও কাঁধে বাঁশ নিয়ে, তরুণ ডাক্তাররা কাঁধে বাঁশ নিয়ে ওই ধর্মতলায় সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে সরা শটান হাঁট দিয়েছে, হাঁটা দিয়েছে, খুব বেশি দূরত্ব না ডোরিনা ক্রসিংয়ের দিকে। অর্থাৎ শেষ পর্যন্ত পুলিশের হাতে রইল ভ্যান আর ভ্যানওয়ালা, আর ওদিকে বাঁশ চলে গেল ডোরিনা ক্রসিংয়ে। এই যখন পরিস্থিতি, পুলিশ যখন টের পেল, পুলিশের অফিসাররা টের পেল যে আমাদের ঘিরে ধরে ধরে ওরা তর্ক করছে, কথা বলছে, আর তার মধ্যে বাঁশ হাওয়া হয়ে গেল ধর্মতলার মোড় থেকে, তখন তারা খুব রাগারাগি করে শেষ পর্যন্ত বলে, এই ভ্যানওয়ালা চল, মানে অর্থাৎ ভ্যানওয়ালাকে গ্রেফতার করবে, ভ্যান সহ ভ্যানওয়ালাকে গ্রেফতার করবে। ভ্যানওয়ালা অত্যন্ত গরিব মানুষ দেখেই মনে হচ্ছিল, মানুষটি কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রয়েছেন। তখন ডাক্তাররা করলেন কি, এখানে ডাক্তারদের ইউনিক প্যাটার্ন অফ মুভমেন্টটা এটা আমার চোখে পড়ে মাঝে মধ্যে বলে আমি বলি। যেমন সিদ্ধারা উপহার দিয়েছিলেন বিনীত গোয়েলকে তার রেজিগনেশন চাইতে গিয়ে, এবার ডাক্তাররা যেটা করলেন সেটা হচ্ছে ভ্যান ঘিরে ধরে দাঁড়িয়ে রইলেন, ভ্যান ধরে দাঁড়িয়ে রইলেন, সবাই নিজেরা নিজের একে অপরকে বলে দিন কেউ জায়গা ছেড়ে নড়বেন না, ভ্যানটাকে ধরে রাখুন বলে বলছেন আপনার গুন্ডাগিরি করছে, কলকাতা পুলিশের গুন্ডাগিরি শুরু হয়ে গেল বলে খুব চেঁচাচ্ছেন ডাক্তাররা। তখন যারা পুলিশ অফিসার, যাদের ওই বিনীত গোয়েল কিংবা ইন্দিরা মুখোপাধ্যায় পাঠিয়ে, বিনীত গোয়েল না, মনোজ ভার্মা ইন্দিরা মুখোপাধ্যায়রা পাঠিয়েছেন যে বাঁশগুলোকে আটকাও, তখন তারা তাদের সঙ্গে একটু তর্কাতর্কি করতে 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 তখন জুনিয়র ডাক্তাররা বলেছেন এই কলকাতা পুলিশের গুন্ডাগিরি শুরু হয়ে গেল। এই গুন্ডাগিরি শুরু হওয়ার এই কথাটা শুনেই আবার পুলিশ অফিসাররা খেপে গেলেন, বলে আমাদের গালিগালাজ করছেন আপনারা। জুনিয়র ডাক্তাররা বলছেন আপনাদের গালিগালাজ করতে যাবো কেন, কলকাতা পুলিশের গুন্ডাগিরি হচ্ছে, এটা গালিগালাজ নাকি? এইসব করতে করতে ভ্যান ঘিরে সমস্ত ভ্যানটা ধরে ডাক্তাররা ধর্মতলার মোড়ে দাঁড়িয়ে রইলেন। ভ্যানও পুলিশকে নিতে দিলেন না, ভ্যান ওলাকেও অ্যারেস্ট করতে দিলেন না। ওদিকে বাস পৌঁছে গেল ডোরিনা ক্রসিংয়ে। অর্থাৎ মূলত মঞ্চটাকে পাকাপোক্ত করার জন্য যে অ্যাডিকুয়েট ইনঅ্যাডিকুয়েট বাঁশ ছিল সেই অ্যাডিকুয়েট বাঁশটা ওখানে পৌঁছে গেল এবং সঙ্গে সঙ্গে বোধহয় রাত্রিবেলায় ডেকোরেটারদের লোকজনকে দিয়ে দ্রুত তার কাজ সমাপন শেষ হলো। মানে আমার কথাটা হচ্ছে, কলকাতা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশের সঙ্গে তুলনা করা হয় না। সেই কলকাতা পুলিশের এফিসিয়েন্সি লেভেলটাকেও এই লেভেলে নামিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, প্রশাসন বা স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তীকে বলে লাভ নেই, তিনি নামেই স্বরাষ্ট্র সচিব, কিংবা মনোজ ভার্মা পুলিশ। অর্থাৎ বাঁশটাকেও আটকাতে পারলেন না। ডাক্তাররা যে কাঁধে করে বাঁশ নিয়ে যাবেন এটা কলকাতা পুলিশের কল্পনা হয়েছিল না। যাই হোক, এই ঘটনার প্রেক্ষিতে আমি যা খবর পেলাম যে আবার সেই কুখ্যাত হেয়ার স্ট্রিট থানা, যাদের কোনো কাজকর্ম নেই, শুধুমাত্র অপোজিশনের পেছনে লাগা, আন্দোলনকারীদের পেছনে লাগা, যেটা বিধাননগর পুলিশ কমিশনারেট করে, কলকাতায় হেয়ার স্ট্রিট থানাটাকে ওই কাজে লাগানো হয়। তো সেই কুখ্যাত হেয়ার স্ট্রিট থানায় সম্ভবত সম্ভবত বলছি কারণ আমি একটি মিডিয়াতে শুনলাম রিপোর্টটা, এই এই সংবাদ এই প্রশ্নটা কেউ একজন করছিলেন তার প্রেক্ষিতে, যেখানে দাঁড়িয়ে হেয়ার স্ট্রিট থানায় এদের বিরুদ্ধে একটা এফআইআর হয়েছে যে শেষ পর্যন্ত এই এই ভ্যানওয়ালা সম্বন্ধে অথবা ডাক্তারদের সম্বন্ধে, যারা জোর করে বাঁশ নিয়ে যাচ্ছে, জোর করে এরা বসে পড়েছে, রাস্তার উপর বসে পড়েছে। পরিস্থিতি এই জায়গায় দাঁড়িয়ে শুধু আমার একটা কথাই বলতে ইচ্ছে করে, স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল খেলো ঠিক পুজোর আবহে, যেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন এদের সঙ্গে ইগোর পাঙ্গা লড়ছেন। অর্থাৎ ইজিলি রাজ্যের প্রশাসক, সরকার, মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের প্রত্যেকটা দাবি মেনে নিতে পারতেন। এটা মানার জন্য একটা সদিচ্ছা দরকার হতো। আমার ভুল হয়েছে এটা স্বীকার করার মানসিকতা দরকার ছিল। এই ভদ্রমহিলা তো কোনোদিন সেটা করেন না। এই ভদ্রমহিলার ওয়ান পয়েন্ট এজেন্ডা, আমি যা বলেছি তাই ঠিক, রাত বারোটা বলবো সকাল বারোটা, সকাল বারোটায় বলবো রাত বারোটা, লোককে মানতে হবে। আর যদি না মানে তাহলে তুমি শত্রু, তুমি গণশত্রু, লেলিয়ে দেবো পুলিশ। পুলিশেরও খেয়ে দেয়ে কাজ নেই, এখন পুলিশ এই করে বেড়াচ্ছে, বাঁশ পাহারা দিচ্ছে, আর সে বাঁশটাও শেষ পর্যন্ত পাহারা দিতে পারলো না। বাস চলে গেল ডোরিনা ক্রসিংয়ে, ভ্যান ঘিরে দাঁড়িয়ে রইল পুলিশ। পুলিশ ভ্যানওয়ালাকে, মুটে মজুরকে ধমকানি চমকানি দিচ্ছে, ডাক্তারও সেটাও মোকাবিলা করে দিলেন। ভ্যানটাকে ঘিরে ধরে আঁকড়ে দাঁড়িয়ে রইলেন অনেকক্ষণ পর্যন্ত। শেষ পর্যন্ত কী হয়েছে আমরা জানি না, কিন্তু আমার ধারণা ভ্যানওয়ালাকে আর বোধহয় পুলিশ গ্রেপ্তার করতে পারেনি, সম্ভব না, কিন্তু পুলিশ খুঁজে বার করবে কারা বাঁশ সাপ্লাই দিচ্ছে। এবার সেই সংস্থাকে হয়তো বাঁশ দেওয়ার কাজটা শুরু করবেন এরপর কলকাতা পুলিশ, মনোজ ভার্মার পুলিশ।
পুলিশ তাদের অবস্থানে বাধা দিতে চাইছে, সেই জন্যই তারা বাসের বাস ভর্তি যে ভ্যানটা, সেই ভ্যানটা তারা নিয়ে যেতে দিচ্ছে না। এবং তারপরে একসময় পরিস্থিতি এতটা জটিল হয়ে ওঠে, এতটা উত্তেজনা স্লোগানিং এ পরিস্থিতি জটিল হয়ে ওঠে, গোটা রাস্তায় রীতিমতো যানজট হয়ে যায়। শেষ পর্যন্ত কিন্তু আন্দোলনকারী যারা এসেছিলেন তারা তারা কিন্তু এই জায়গা ছাড়েন এবং দফায় দফায় তার আগে অবশ্য পুলিশের সঙ্গে আলোচনা চলে, কিন্তু সেই আলোচনাতে নির্দিষ্টভাবে কোনো ফল হয়নি। তারপরে আন্দোলনকারীরা সেক্ষেত্রে তারা এই জায়গা, অর্থাৎ যে জায়গা ঠিক টিপু সুলতান মসজিদের সামনের যে জায়গাটা, যেখানে এই দেখতে পাচ্ছ যে বাসের গাড়িটা এই মুহূর্তে আটকে রয়েছে, সেই জায়গা থেকে তারপর তারা সরে যান। সরে গিয়ে তাদের বক্তব্য যে তাদের জন্য সাধারণ মানুষের অসুবিধা যাতে না হয় তাই তারা সরে যাচ্ছেন। এবং এখন এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হচ্ছে দেখতেই পাচ্ছ যে আন্দোলনকারীরা তারা কিন্তু নিজেরা হাতে হাতে করে এই বাঁশগুলো তারা নিয়ে যাচ্ছেন এবং সেই বাঁশ নিয়ে তারা অবস্থান মঞ্চ যেটা সেইখানে তারা এই মুহূর্তে যাচ্ছেন। এবং সেক্ষেত্রে তারা সেখানে কিন্তু সেই অবস্থান মঞ্চে গিয়ে তারপরে কিন্তু তারা সেখানে সেই বাঁশগুলো দিয়ে বাঁশগুলোর মধ্যে ত্রিপল টাঙাবেন, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন।